বাড়িতে এরকম দোকানের মতো মালপোয়া কিভাবে বানাবেন দেখে নিন। প্রথমে একটা পাত্রে নিয়ে নিন 2 কাপ সুজি আর 2 কাপ ময়দা, সাথে সামান্য একটু নুন আর হাফ কাপ চিনি। তারপর এই ড্রাই উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিন পরিমাণ মতো দুধ। দুধটা চেষ্টা করবেন 2 থেকে 3 বারে মিশিয়ে দেওয়ার, তা না হলে এটা অনেক সময় বেশি পাতলা হয়ে যায়। এবার একটা ছোট তরকা প্যানে সামান্য একটু মৌরি নিয়ে ভালো করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে সেটাকে ক্রাশ করে দিয়ে দিন সুজি আর ময়দার মিক্সচারে। এরপর এতে সামান্য একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিন 10 থেকে 15 মিনিট। এবার যেহেতু এটা আমরা রসের মালপোয়া বানাচ্ছি সেজন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি জল আর চিনি, সাথে অবশ্যই পারলে একটা থেকে দুটো এলাচও দিয়ে দিতে পারেন, এতে গন্ধটা বেশ অনেকটাই ভালো আসে। এবার চিনির রসের টেক্সচারটা ঠিক এরকম চলে আসলে গ্যাসটা বন্ধ করে দিন। এবার একটা কড়াইতে তেল নিয়ে মালপোয়াগুলোকে একটা ল্যাডারের মাধ্যমে এইভাবে ছাড়তে থাকুন। দেখবেন প্রত্যেকটা মালপোয়া ঠিক এরকম বলের মতো ফুলবে। তারপর যখনই দেখবেন দুদিকটা ভালো করে কালার চলে এসেছে, তুলে নিয়ে রসের মধ্যে দিয়ে দিন। তারপর কিছুক্ষণ রসের মধ্যে রেখে তুলে নিয়ে একটা জালির মধ্যে রেখে দিন, যাতে এক্সট্রা রসটা ঝরে যায়। ব্যাস, তারপর পরিবেশন করুন দোকানের মতো মালপোয়া।